পশ্চিমবঙ্গের পুরো গণতন্ত্রপ্রিয় মানুষ, পশ্চিমবঙ্গের নিরীহ মানুষ, তারা কিন্তু এর যে লোকসান, এর যে মানে খেসারত এই সাধারণ জনগণ দিচ্ছে।
সন্দেশখালী ইস্যুতে এতজন গ্রেপ্তার হলো, অন্যদিকে দাঁড়িয়ে এই যে সামগ্রিকভাবে পরিস্থিতিটা দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী একবারের জন্য গেলেন না। মুখ্যমন্ত্রী কি রাজ্যের জন্য, রাজ্যের মুখ্যমন্ত্রী, মা বোনেদের মুখ্যমন্ত্রী?
রাজ্যের নাগরিকরা কি সমস্যায় আছে, মা বোনেরা কতটুকু সমস্যা আছে, মা বোনদের চিৎকার এবং আর্তনাদ ওনার কানে যায় না। উনি ওই সমস্ত নিয়ে কোনো চিন্তাশীল নয়। কারণ কি সারা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দিক থেকে শুরু করে আইন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত দিক থেকে পশ্চিমবঙ্গকে একেবারে নিচে নামিয়ে এসছে, একেবারে লাস্ট পেডেস্টালে নিয়ে চলে এসছে। ওনার শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি জানে, একটা শ্রেণীর মানুষকে যদি ধরে রাখতে পারে তাহলে তারাই এই ভোটের সময় রিগিং করবে এবং রিগিং করে তারাই ভোট নিয়ে আসবে, সেটাই হচ্ছে ওনার মূল ইয়ে। সন্দেশখালিতে মা বোনেরা কাঁদছে, কত সমস্যায় রয়েছে, ধর্ষিত হচ্ছে, শোষিত হচ্ছে, সেই নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। কারণ কি উনি এই সমস্ত ব্যাপারে কোনো ভাবেন না। উনি শুধু ভাবেন কিভাবে আমি ভোট পাবো, কিভাবে আমি ভোট একটা শ্রেণীর মানুষকে কিভাবে আমি মানে মিসগাইড করে, মিথ্যা প্রচার করে, মিথ্যা দিয়ে সেই লোকগুলোকে ভোট নেব, সেটাই হচ্ছে মূল কারণ। এবং গদিতে বসে থাকা সমস্ত ধরনের প্রয়াস, তাতে যদি কয়েকশো মানুষ মরেও যায়, কয়েক হাজার মানুষ মরেও যায়, কিচ্ছু যায় আসে না। কারণ কি পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি এবং আমরা বিধানসভার ভোটের সময় দেখেছি, সমস্ত সময় কিন্তু আমরা দেখে আসছি যে 100 লোক মরলে ওনার কিচ্ছু যায় আসে না। ওনার সত্তায় থাকতে হবে, সত্তায় থাকার জন্যে উনি রক্তের উপরে দাঁড়িয়ে উনি রাজনীতি করবে, রক্তের উপরে দাঁড়িয়ে উনি ওনার সত্তার সিংহাসন ধরে রাখার চেষ্টা করবে। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বুঝে গেছে। আচ্ছা,
মুকুটমণি অধিকারী আপনারই সহকর্মী ছিলেন, এখন এই মুহূর্তে তৃণমূলের প্রার্থী লোকসভা। আজকে সেখানে একটা সভা রয়েছে তার বিধানসভা এলাকাতে, আপনিও যাবেন, বিরোধী দলনেতা থাকবেন। মুকুটমণি অধিকারীর যে ভূমিকা দেখলেন, করবেন কি বলবেন? কারণ তিনি না জিতলে তিনি হয়তো বিধায়ক থেকে যাবেন, কিন্তু অ্যান্টি ডিফেকশনের কি হবে?
সেটা অবশ্যই anti defection is a law, আইন আইনের রাস্তায় চলবে এবং সেই আইন অনুযায়ী ওনার যা হবে হবে। যদি আগে রিজাইন দিয়ে দেয় ভালো, আর যদি না দেয় তাহলে আইন আইনের রাস্তায় চলবে। তা আমি যতদূর ধারণা, যেহেতু যদি নমিনেশন যদি সে ফাইল করে, নমিনেশন ফাইল করার আগে ওনাকে আগে রিজাইন দিতে হবে, কারণ কি সিম্বল চেঞ্জ হয়ে যাচ্ছে, তো ওনাকে আগেই রিজাইন দিতে হবে। তো that will take its own way. এবার উনি কোন দলে যাবেন না যাবেন সেটা অবশ্যই ওনার ব্যাপার, কিন্তু উনি ওইখানকার রানাঘাটের মানুষ কিন্তু ওনাকে ভোট দিয়েছিল, বিজেপির পদ্মকে দেখে উনি পদ্মের হয়ে উনি দাঁড়িয়েছেন। তো উনি ওখানকার জনগণের সাথে উনি কিন্তু প্রতারণা করেছে, জনগণের সাথে বিট্রে করেছে, তার সেন্টিমেন্টের সাথে বিট্রে করেছে। ওখানকার যারা কার্যকর্তা তারা দিবারাত্র কাজ করে ওনাকে জিতিয়েছে, তাদের সাথে কিন্তু বড় betray. Betrayer would be remained always is a betrayer. এবং এটা কিন্তু ওনার জীবনের যে রেকর্ডের খাতায় কিন্তু এটা থাকবে, লেখা থাকবে। এবং উনি যখনই কোনো একটা ইয়ে করতে যাবে, মানুষ কিন্তু ওনাকে চেপে ধরবে এবং ওনার প্রতি যে মানুষের যে ভালোবাসা ছিল সেই ভালোবাসাটা কিন্তু।